কমলপুর সাব ডিভিশনের মধ্যে সুরমা বিধানসভার অন্তর্গত এই যে শান্তির বাজার একটা বাজারে টোয়েন্টি থার্ড অক্টোবরে যে একটা বন্ধ ডেকেছিল সিভিল সোসাইটি, এই সিভিল সোসাইটির বন্ধ ডাকাতে এখানে একটা গণ্ডগোল সৃষ্টি হয়েছিল। এর জন্যেই আমরা খুবই দুঃখিত সুরমাবাসীর লোক হিসাবে। তাই আজকে আমাদের এডিশনাল এসপি, এসডিপিও, প্রশাসনের পক্ষ থেকে এখানে একটা পিসফুল একটা মিটিং হয়েছে। এই মিটিংয়ে আমরা সামনের দিকে সব আমাদের বাঙালি সম্প্রদায়ের লোক এবং তিপ্রাসা সম্প্রদায়ের লোক, আমরা আদি থেকেই এক অপরের সাথেই আমরা বসবাস করে এসে চলেছি। এমনভাবেই আমাদের আন্তরিকতা হতে হবে। আগে যেভাবে ছিল এখনও ভুল হয়েছে তা আমাদের শান্তি মিটিংয়ের পরে আমরা স্বীকার করতে হবে। আমরা আরও চেষ্টা করব সামনের দিকে আমার বাঙালি ভাই বোনরা এবং তিপ্রাসা ভাই বোনরা আমরা সবাই একত্রভাবে আগের মতোই আমরা আবার আমাদের পরিবেশটাকে সৃষ্টি, ঠান্ডা শৃঙ্খলাভাবে আমরা সৃষ্টি করতে চেষ্টা করতে করতে হবে। তাই আমরা সবাই আছি এই এরিয়াতে আরও শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য।